কেউ বা বলল যে রোজা আর পূজা একই জিনিস, কেউ বলল যে পরমত ধর্ম সহিংসতা, মানে পরমত ধর্ম সহিংসমুক্ত, আমরা অসাম্প্রদায়িক লোক, আমরা একসাথে মিলেমিশে থাকবো, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলছে। পত্রপত্রিকায় যা দেখেছে প্রায় তেত্রিশ হাজার পূজা মণ্ডপে পূজা হয়েছে। হিন্দু ভাইরা এদেশের নাগরিক, মুসলমানরা এদেশের নাগরিক। আমরা অনেক জায়গায় দেখেছি যে আজান যখন চলে, নামাজ যখন হল চলে, তখন ডোলের বাদ্য বন্ধ থাকে। এটা ইসলামের প্রতি তাদের সম্মান। কথা বলেন ঠিক কিনা? আবার অনেক জায়গায় হিন্দু মারা গেলে মুসলমানরা দেখতে যায়, মুসলমান মারা গেলে হিন্দু দেখতে যায়, পাড়া প্রতিবেশী খাদ্য বিনিময় হয়, লেনদেন হয়, একে অপরের সাথে হাসি খুশি বিনিময় হয়। আপনি অভাবগ্রস্ত হলে সাহায্য করা, মাজলুম হিন্দু হলে তাকে হেল্প করা, দায়গ্রস্ত বাবা থাকলে তার কন্যার বিবাহের ব্যবস্থা করা, এরকম মানবিক সাহায্য আপনি করতে পারেন। একজন হিন্দু লোক মেয়ে বিয়ে দিতে পারেন না, বিয়ে দিয়ে দেন। অসুস্থ চিকিৎসা করতে পারেন, আপনি তাকে টাকা দেন। মাজলুম লোকটাকে আপনি হেল্প করেন। মানবিক তো বহু সাহায্য করা যায়। মণ্ডপে মণ্ডপে গইরা চেতনার নামে ইমান বিক্রি কইরা মুরতাদ হইতে তোমারে কে কইছে? কথা বলেন না। মণ্ডপে মণ্ডপে ঘুরে আমি দেখছি যে এই তেত্রিশ হাজার পূজা মণ্ডপে যদি তেত্রিশ হাজার ডোলও থাকে, তো ডোলে বাড়ি দেওয়ার জন্য তো তেত্রিশ হাজার লোকের দরকার। কথা বলেন না। এক একটা মণ্ডপ হয়তো তেত্রিশ একজন না, বহু লোক থাকে, বহু মুসলমান এখানে অংশগ্রহণ করছে, গেট টেট নির্মাণে বহু মুসলমান অংশগ্রহণ করছে, তারপরে এই পূজার আয়োজনে বহু মুসলমান টাকা পয়সাও দিছে ইত্যাদি করে দেখলাম যে বিগত দিনগুলির তুলনায় এবছর মুসলমানরা বেশি প্রীতি দেখাইছে। আমি আবারও বলছি, অমুসলিমরা পূজা করে, আপনি তার ক্ষতি করবেন না, এটাই তার প্রতি সম্প্রীতি। আপনি তার পূজায় বাধা দিবেন না, এটা তার প্রতি ভালোবাসা, আপনার সাম্প্রতি, সাম্প্রদায়িক সম্প্রীতি। আপনি তারে তার ধর্মীয় উৎসব ঠিকভাবে পালন করার সুযোগ দিবেন, স্বাধীনতা দিবেন, এটাই সম্প্রীতি। কিন্তু আপনি প্রসাদ খাইবেন, প্রণাম করবেন এবং ইসলাম ধর্মকে বিসর্জন দিবেন, আপনাকে মুসলমান বলার কোনো সুযোগ নাই। রসুল বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা নাফাক, যেখানে পূজা হয় ওই জায়গার ভিতরে আল্লাহর গজব নাজিল হতে থাকে। রসুল বলছে যাদের আমল, আল্লাহ পাক বলছেন যাদের আমল নামার ভিতরে শিরিক থাকে তাদের আমলকে আল্লাহ কখনো গ্রহণ করবেন না। হাসরে শিরিক যুক্ত আমল নিয়ে যারা আসবে আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। কথা বলেন ঠিক কিনা? কোরআনে এরকম অসংখ্য আয়াত আছে যে আয়াতগুলো পরিষ্কার, শিরকের সাথে ইসলামের কোনো আপোষ। মানবিক সাহায্য করা এক জিনিস, মানবিক সহায়তা করা এক জিনিস, অসুস্থকে সেবা দেওয়া এক জিনিস, ঋণ পরিশোধ করা এক জিনিস। এগুলো হিন্দু ভাইদেরকে করেন, এগুলি করে আপনি ভোট টানেন, সেটা না করে আপনি গেছেন ধর্মীয় প্রীতি দেখাইতে। আপনার দৃষ্টিতে আপনি অনেক ভালো কাজ করছেন, আমার দৃষ্টিতে হিন্দুরা আপনার ঘৃণা করছে।